Welcome to Haringhata Properties and Rent Co. আজ আমরা আছি হরিণঘাটা উত্তর রাজাপুর প্রাইমারি স্কুলের একদম পাশেই। এখান থেকে হরিণঘাটা মিউনিসিপ্যালিটি মাত্র 2 কিলোমিটার দূরে এবং বিরহী বাজার মানে NH 12 মাত্র 3 কিলোমিটার দূরে। একটি রেডি করা ক্লিনিক শপ, সাথে একটি গ্রসারি শপ, 3 BHK বেডরুমের বাড়ি এবং একটি গোটারি মানে পশু আলয় নিয়ে টোটাল জমিটির পরিমাণ হলো 18 কাঠা। যেটি সেল হবে মাত্র 65 লাখ টাকায়। ডান দিকে থাকা লম্বু গাছ এবং সোজাসুজি লম্বু গাছ অবধি এই জমিটির বর্ডার। মাত্র 3,62,000 টাকা কাঠা প্রতি হিসাবে এই জমিটিতে আপনি পাচ্ছেন দুটি রেডিমেড দোকান, একটি 3 BHK বাড়ি, একটি গোটারি। জায়গাটি রিনোভেশন করে আপনি বানাতে পারেন আপনার স্বপ্নের ফার্ম হাউস। জমিটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে কল করুন নিচে দেওয়া নাম্বারে। এই রকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Haringhata Properties.